এখন কিন্তু বাইরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আর এই বৃষ্টিতে চালের পানিগুলো কীরকম পড়বে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, চলুন। এই যে দেখেন, এখানে কিন্তু চালের পানি পড়তেছে। এই চালের পানি পড়ার দৃশ্য দেখেন। এই যে, এটা কিন্তু চাল, আর অন্যথায় অন্য চালের পানি পড়তেছে দেখেন। এই যে পানি, এখানের অবস্থা দেখেন, ডাইরেক্ট বান হয়ে গেছে, এটাকে বান বললে চলে। আর এই চালের পানি দেখেন, দেখেন, দেখছেন তো? এই যে দেখেন, এই চালগুলোর পানি দেখেন, এগুলো কোথায় থেকে আসতেছে? হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে এদিকের পানি আর এদিকের পানি, এই বিল্ডিংয়ের পানি আর এই বিল্ডিংয়ের পানি। তো আমি কি বলবো দেখেন। তো এখন হচ্ছে কথা হইল যাইয়া, এই সম্পূর্ণ পানি এই আমার এখানে। আমি আজকে গরিব বলে, আমার টাকা নাই বলে আমার উপর এতটা জুলুম অত্যাচার করা হচ্ছে, আমি কোনো পাশেই কিছু বলতে পারতেছি না, কারণ আমার টাকা নাই, আমার বলার মধ্যে কোনো দাম নাই। আমি যে কিছু বলবো, এটার জন্য যে ন্যায় বিচার পাবো, হ্যাঁ, এটার কোনো ইয়া নেই। আরও এটা নিয়ে বললেই দোষ হবে, এটা নিয়ে যদি কিছু বলি, এটাই দোষ খুঁজবে, কেন বলছি, কেন আলোচনা করছি, হ্যাঁ, কেন ভিডিও করছি, কেন ভিডিও করলাম, কেন ভিডিওতে দেখালাম, এটাই বলবে। আমি কেন এগুলো ভিডিও করতেছি, কেন এগুলো ভিডিওতে দেখালাম, এটাই বলবে। কিন্তু আমার উপর যে এতটা নির্যাতন হচ্ছে ঘরে বাইরে, এটা কেউ বলবে না, কেউ না। কেউ বলবে না। দেখেন অবস্থা, কি করুণ অবস্থার মধ্যে আমি আছি। তো এইবার বলেন, এই ধরনের কথাগুলো বললেই তো মানুষ আমার দোষ ধরতেছে। আমি এই বাড়িতে, সমাজে কেন শত্রু? শুধুমাত্র আমার সমস্যার কথা তুলে ধরলেই আমি সবার শত্রু। আমি বিচারও পাবো না। আবার এই দুঃখটা যদি একটু ভিডিও করে ছাড়ি, আমি ভিডিও কেন করলাম? আমি ভিডিও করে অনেকের সম্মান নষ্ট করতেছি, আর আমার গায়ের, মানে আমার গায়ের ছাল চলে যাবে, তাতে কোনো সমস্যা না।
ওদের সম্মান। আর আমি তো অসম্মানী ব্যক্তি, তাই না? আমার টাকা নেই বলে আমি খুবই অসম্মানী ব্যক্তি। এটাই হচ্ছে বর্তমান মানে পাড়া প্রতিবেশী সমাজের কথা।